লাইলি, ফুল তুলছো?
বলো। একটা মালা গেঁথেছি, আরো কিছু ফুল তুলবো।
ফুলের গাছ ওখানে, তুমি ওইখানে কি করছো?
এই যে মালা গাচ্ছি।
মালা তো গেঁথেই ফেলেছ। আচ্ছা লাইলি, এই মালাটা তুমি কাকে পরাবে?
এই মালাটা এখন আমি বলবো না।
হ্যাঁ, বলবে না? ঠিক আছে, না বললে।
আমি তাহলে ফুল তুলি।
ফুল তুলো ফুল
তাই?
তুলো লাইলি,
হ্যাঁ তুলছি তো।
গাথো ফুলের মালা গো লাইলি, গাথো ফুলের মালা। ফুল তুলো ফুল তুলো লাইলি, গাথো ফুলের মালা গো লাইলি, গাথো ফুলের মালা। গাথিয়া ফুলের মালা পরাবে কাহার গলে গো লাইলি, পরাবে কার গলে।
বলো। বলবো বলবো তো।
হ্যাঁ
হ্যাঁ। শোনো শোনো প্রাণের কয়েস বলি যে তো মারে গো কয়েস বলি যে তো মারে, গাথিয়া ফুলের মালা পরাবো তোমার গলে গো কয়েস পরাবো তোমার গলে।
বলো।
শোনো শোনো প্রাণের কয়েস বলি যে তো মারে গো, কয়েস বলি যে তো মারে। ফুলের মালা গেথে আমি দেব তোমার গলে গো, কয়েস দেব তোমার গলে।
পড়াবে না, পড়াবে না,
আগে ধরো ধরো। শোনো শোনো প্রাণের কয়েস রাগ কইরো না তুমি গো, কয়েস রাগ কইরো না তুমি।
শুনবো না।